ফিলিস্তিনের গাজাকে মৃত্যুপুরীতে পরিণত করার পর এবার একযোগে তিনটি দেশে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। লেবানন, ইয়েমেন এবং সিরিয়ায় চালানো এই হামলার মূল লক্ষ্য ছিল লেবাননের শক্তিশালী প্রতিরোধ সংগঠক Hezbollah এবং ইয়েমেনের হুতি আন্দোলনের ঘাঁটি ও অবকাঠামো। এদিকে সিরিয়ায় হামলার সময় ইসরায়েলি যুদ্ধবিমান লক্ষ্যভূমির কাছে পৌঁছানোর আগেই বাধার সম্মুখীন হয়। আঙ্কারা জানায়, তুরস্কের ElectronicWarfare প্রযুক্তি ব্যবহার করে তারা সিরিয়ার আকাশসীমায় অনুপ্রবেশকারী ইসরায়েলি বিমান প্রতিহত করেছে। ব্রিটেন ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর জানায়, তুরস্কের বিমান বাহিনী ইসরায়েলের যুদ্ধবিমানগুলোর উপর ইলেকট্রিক হুমকি সংকেত পাঠায়, জ্যামিং অপারেশন পরিচালনা করে এবং সরাসরি অডিও ও রাডার সিস্টেম হস্তক্ষেপ করে। এর ফলে বিমানগুলোকে পিছু হটতে বাধ্য হয়। এই ঘটনা মধ্যপ্রাচ্য ইসরায়েল তুরস্ক সম্পর্কে নতুন সামরিক উত্তেজনার দিকে ঠেলে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষ করে সিরিয়ার মতো একটি স্পর্শকাতর অঞ্চলে, যেখানে উভয় দেশেই দীর্ঘদিন ধরে কৌশলগত প্রভাব বিস্তারে সক্রিয়। তুর্কি প্রতিরক্ষা সূত্রের বরাত দিয়ে জানা যায়, সিরিয়ার আকাশসীমায় প্রবেশ করা ইসরায়েলি যুদ্ধবিমানকে সতর্ক সংকেত পাঠানো হয় এবং অবিলম্বে অঞ্চল ছেড়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। ইসরায়েলি ব্রডকাস্টিং অথরিটি এই বিরল ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। সাম্প্রতিক সময়ে ইসরায়েল সিরিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায়, এমনকি প্রেসিডেন্টিয়াল প্যালেসের নিকটও বিমান হামলা চালিয়েছে। তেল আবিবের দাবি, সিরিয়ার সেনা ও মিলিশিয়াদের মধ্যে সংঘর্ষের প্রেক্ষাপটে সংখ্যালঘুদের রক্ষার্থেই এসব হামলা চালানো হয়েছে। এর আগে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলের এসব হামলা বন্ধের আহ্বান জানিয়েছিল। আঙ্কারার মতে, সিরিয়ায় এই সংবেদনশীল পরিস্থিতিতে বিমান হামলা দেশটির একতা ও আঞ্চলিক অখণ্ডতার জন্য হুমকি সৃষ্টি করেছে। বিশ্লেষকরা বলছেন, আসাদ সরকার পতনের পর থেকেই সিরিয়ার প্রভাব বিস্তারে তুরস্ক, ইসরায়েল উভয়ই সক্রিয়। তবে এবারই প্রথমবারের মতো দুই দেশের মধ্যে সামরিক দ্বন্দ্বের স্পষ্ট ইঙ্গিত মিলল। মধ্যপ্রাচ্যের কূটনীতিক উত্তেজনার পটভূমিতে এই ঘটনাগুলো ভবিষ্যতে আরও বড় ধরনের সংঘর্ষের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা।